নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের nabadwip এর অতি প্রাচীন মা আগমেশ্বরীর কাছে। এই মায়ের প্রতিষ্ঠিতা হলেন তৎকাল বাংলার বিখ্যাত কালী সাধক কৃষ্ণনন্দ আগমবাগীশ। এই কৃষ্ণনন্দ আগমবাগীশই ছিলেন রামকৃষ্ণদেবের তন্ত্র সাধক গুরুদেব। প্রাচীন মান্যতা অনুসারে জানা যায় যে এই nabadwip এর আগমেশ্বরী মাই নাকি প্রথম বাংলার দক্ষিণা কালিকার রূপ। এই যে দক্ষিণা কালিকার চতুর্ভুজা রূপ, এটি নাকি আমাদের এই nabadwip এর আগমেশ্বরী মায়ের থেকে সৃষ্টি হয়েছিল। এটিকে তৈরি করেছিলেন কৃষ্ণনন্দ আগমবাগীশ। তিনিই নাকি প্রথম দক্ষিণা কালিকার প্রথম এই চতুর্ভুজা রূপ দক্ষিণা কালিকা মাকে রূপদান করেছিলেন। তার থেকে আস্তে আস্তে সারা বিশ্বে এই দক্ষিণা কালিকার এই যে সুন্দর স্নিগ্ধ রূপ, সেই রূপ ছড়িয়ে পড়েছিল। সেই আগমেশ্বরী মাকেই আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। আপনারা দর্শন করুন এবং মায়ের কাছে আপনারা আপনাদের মনোবাসনা জানান। মা এখানে হলো অভয়দাত্রী চতুর্ভুজা। মায়ের ঠিক পেছনেই আছে কৃষ্ণনন্দ আগমবাগীশের সেই প্রাচীন পঞ্চমুণ্ডির আসন, যেখানে বসে কৃষ্ণনন্দ আগমবাগীশ মায়ের সাধনা করতেন। জয় মা আগমেশ্বরীর জয়।